বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হয়ে গেল গঙ্গারামপুর পৌর উৎসব দু হাজার পঁচিশ। এদিন গঙ্গারামপুর শহরের তরুণের আহ্বান ক্লাব প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সমগ্র শহর পরিক্রমা করে ফুটবল ক্লাব ময়দানে এসে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপিতা প্রশান্ত মিত্র সহ সমস্ত ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। এদিনের বর্ণাঢ্য শোভাযাত্রায় রাজ্য সরকারের জনমুখী প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী সহ বিভিন্ন ধরনের জনসচেতনতামূলক ট্যাবলো দেখতে পাওয়া যায় শোভাযাত্রায়। এছাড়াও গঙ্গারামপুরের ফুটবল ক্লাব, তরুণের আহ্বান ক্লাব, চৈতালি ক্লাব সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ট্যাবলো স্থান পায় শোভাযাত্রায়। গঙ্গারামপুর শহরের বেশ কয়েকটি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এছাড়াও দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার বিখ্যাত মুখানাচ শোভাযাত্রার মান অনেক গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও ছিল ধামসা মাদলের তালে আদিবাসী নৃত্য, যা দেখতে রাস্তায় দুধারে ভিড় জমায় শহরবাসী। প্রায় কয়েক হাজার শহরবাসী আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে। উল্লেখ্য, গঙ্গারামপুর পৌরসভা গঠন হওয়ার পর থেকেই এই প্রথমবার পৌর উৎসবে মাতলেন শহরবাসী। পঁচিশ ও ছাব্বিশ দুদিন শহরে ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে পৌর উৎসব। বহিরাগত শিল্পী সমন্বয়ে শনিবার রবিবার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সমগ্র অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কড়া পুলিশি বন্দোবস্ত করা হয়েছে।
আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে যে পৌর উৎসব যে করার পঁচিশ এবং ছাব্বিশ তারিখে যে ঘোষণা করেছিলাম, আর সেই পৌরসভার উৎসবকে কেন্দ্র করে আমরা একটা র্যালি রেখে রেখেছিলাম। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো আছে সমস্ত প্রকল্পকে আমরা ট্যাবলোর মধ্য দিয়ে আর সেখানে প্রকাশ করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা আমরা করেছিলাম।
আপনারা প্রত্যেকেই বসুন, সুষ্ঠু পরিবেশ বজায় রাখুন।
এবং সেই র্যালিটা আজকে এমন একটা আকার ধারণ করেছে যে সমস্ত আমাদের দক্ষিণ দিনাজপুরের এতদিনের যত উৎসব হয়েছে সমস্ত উৎসবকে ছাপিয়ে গেছে এবং একটা জনমানুষের মধ্যে একটা উদ্দীপনার যে তৈরি হয়েছে সেই উদ্দীপনা আজকে প্রমাণ করে দিয়েছে যে এই উৎসবকে কেন্দ্র করে সবাই মুখিয়ে আছে।
সকলের জন্যই জল খাবারের ব্যবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ট্যাবলো রয়েছে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প রূপশ্রী। মেয়েদের বিবাহের জন্য আর কোনো চিন্তা নয়।
আমাদের যেমন পৌরবাসী মুখিয়ে আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে গোটা জেলার মানুষ এইটা এই উৎসবকে কেন্দ্র করে তারাও এই উৎসবটাকে সামনে রেখে তারা যেভাবে এগিয়ে এসছে, সত্যি সত্যি আমাদেরও খুব ভালো লাগছে আজকে এই উৎসবটা করে।
রূপশ্রী প্রকল্প রয়েছে, কন্যাশ্রী প্রকল্প রয়েছে।
আমরা এতটা আশা করিনি, কিন্তু যেভাবে মানুষ আজকে ঢল নেমে গিয়েছে এই উৎসবকে কেন্দ্র করে র্যালির মধ্য দিয়ে, একটা সত্যি আমাদের মধ্যে একটা খুশি যে আনন্দ, সেই আনন্দটা আমাদের মধ্যে প্রকাশ পাচ্ছে।
ধন্যবাদ জানাই।
তো একটাই কথা যে পৌরসভা হওয়ার পর থেকে এই প্রথমবার গঙ্গারামপুর শহরে পৌরসভার কার্যকলাপকে কেন্দ্র করে একদম সৃষ্টির সময় থেকে বর্তমান পর্যন্ত যে যে কাজ পৌরসভা উন্নয়নের স্বার্থে করেছে গঙ্গারামপুর শহরে, সবটাকে নিয়েই এই পৌরসভা পরিকল্পনা নেওয়া হয়েছে, পৌরসভা পৌর উৎসব এর পরিকল্পনা করা হয়েছে। এবং অবশ্যই এর পিছনে আমাদের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তার অনুপ্রেরণা কাজ করেছেন, তার নির্দেশ কাজ করেছেন।
হ্যালো,
এবং তিনি নির্দেশ দিয়েছিলেন পৌরসভার চেয়ারম্যানকে, প্রশান্ত মিশ্রকে, যে যাতে গঙ্গারামপুরে পৌরসভার সার্বিক উন্নয়নকে সামনে রেখে কি কি কাজ এখন পর্যন্ত হয়েছে, আগামী দিনে কি কি পৌরসভা করতে চায় আমাদের গঙ্গারামপুরের মানুষের স্বার্থে, সেগুলো যাতে এই উৎসবের মধ্য দিয়ে একটা তুলে ধরার চেষ্টা করা হয়।
যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুল কলেজ থেকে এখানে এসে উপস্থিত হয়েছে, গঙ্গারামপুর পৌরসভার তরফ থেকে তোমাদের প্রত্যেকের জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে। তোমরা প্রত্যেকে টিফিনটা সংগ্রহ করে নেবে।
এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার নির্দেশ অনুযায়ী এই পৌর উৎসব গঙ্গারামপুরে অনুষ্ঠিত হচ্ছে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।